শুক্রবার দিন রাত ছিল শবেবরাতের রাত। আমি নামাজ পড়ার জন্য বের হয়েছি গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্সের দিকে। গাড়ি থেকে একটু দূরে নেমেই হেঁটে হেঁটে যাচ্ছিলাম মসজিদের দিকে। সুবহানাল্লাহ, মসজিদটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। আমি হেঁটে যাচ্ছি, আমার পাশ থেকে গাড়ি যাচ্ছে। আর একটু হেঁটেই রাস্তা পার হব, পার হয়ে মসজিদ। আপনারা মসজিদের অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছেন। যে আমি রাস্তা পার হয়ে মসজিদের দিকে যাচ্ছি, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর একটা মসজিদ তৈরি করেছেন। এই মসজিদের প্রতিষ্ঠাতা এস শরফুদ্দিন আহমেদ সান্টু, তিনি এই গুঠিয়ারই সন্তান। যাই হোক, আমি হাঁটছি, যেহেতু শবেবরাতের রাত, আজকে ঘুরবো না, আমি এই মসজিদে নামাজ পড়ব। আপনি দেখতে পাচ্ছেন যে মানুষ আসা শুরু করেছে। এটা হচ্ছে মসজিদের ঘাটলা। এখানে উঁচু করার ব্যবস্থা আছে, কিন্তু আজকে শীতের দিন, পানি অনেক ঠান্ডা, তাই আমি ঘাটলায় উঁচু করব না। আমি যাব হচ্ছে এই মসজিদের যে অজুখানা আছে সেখানে। যে অনেকেই গাড়ি নিয়ে এসেছেন এই মসজিদে নামাজ পড়বেন, বা অনেকে ঘুরতে এসেছিলেন। যদিও আজকে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ঘুরতে এসেছিলেন অনেকে, এখানে চলে গেছেন। এই যে দেখেন অনেকে আসছেন নামাজ পড়ার জন্য, যার কেউ হেঁটে আসছেন, কেউ গাড়ি নিয়ে আসছেন, কেউ গাড়ি ভাড়া করে নিয়ে আসছেন, দল বেঁধে আসছেন। আসা শুরু করেছে। আমি হেঁটে যাচ্ছি মসজিদের অজুখানার দিকে। যাওয়ার পথেই এই যে স্ট্যান্ড যেটাকে বলে, এখন হয়তো গাড়িটাই নাই, আসা শুরু করেছে মাত্র, নামাজ শুরু হয়নি, শুরু হতে এখনো অনেক সময় বাকি, কিছুক্ষণ পরই নামাজ শুরু হবে। আর নামাজ শেষে দেখতে পারবেন এখানে গাড়িতে ভরে গিয়েছে, মানে মানুষ হাঁটার জায়গা নাই এমন অবস্থা। মানে শবেবরাত, ঈদ, কুরবানি, বড় বড় অকেশনে অনেক মানুষ আসেন ঘুরতে, দেখতে, নামাজ পড়তে। মানে বরিশালের একটি ব্র্যান্ড এই মসজিদটা। GuthiaMasjid বললে সবাই চিনে, বা আপনি যদি গুগল ম্যাপে সার্চ করেন বা ইউটিউব গুগলে সার্চ করেন GuthiaMasjid, আপনি এর ফুল ডিটেলস পেয়ে যাবেন। যাই হোক, আমি চলে এসেছি উজুখানা, উজু করে তারপর আসছি আপনাদের সাথে। উজু শেষ, যে আমি উজু শেষ করে মসজিদের দিকে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর মসজিদটা দূর থেকে দেখতে, আসলে দেখলে চোখ ফেরানোর মতো না, এত সুন্দর একটা মসজিদ। এর লাইটিং, কারুকার্য, রং। আপনারা শুনতে পাচ্ছেন যে আজান দিচ্ছে, এখনই মানুষ ঢুকে পড়বে নামাজ আদায় করার জন্য। যেহেতু শবেবরাত, আজকে গভীর রাত পর্যন্ত মানুষ এখানে ইবাদত বন্দেগী করবে, নামাজ আদায় করবে। যে দেখেন, এটা কিন্তু আমরা দেখিনি ঢোকার সময়, উজুখানা থেকে বের হয়েই দেখতে পাচ্ছি বাইকগুলো রেখে দিয়েছে। তবে এখানে বাইক রাখতে হলে আপনাকে অবশ্যই একটা নির্দিষ্ট হারে টাকা দিতে হবে, মানে পার্কিং এর জন্য। এই টাকা আবার এখানে যারা এতিমখানায় থাকে এই তাদের জন্য ব্যবহার করা হয়, অন্য কোনো কাজে ব্যবহার করেন। এখানে স্টাফদের বেতন, এই মসজিদের রক্ষণাবেক্ষণ, এই কাজেই এই টাকাটা ব্যবহার করা হয়। যাই হোক, কথা না বাড়িয়ে আমি হেঁটে যাচ্ছি মসজিদের দিকে। আমি মসজিদে ঢুকবো নামাজ আদায় করার জন্য। তার আগে একটু মসজিদটাকে আপনাকে দেখাইনি দূর থেকে, রাতে কত সুন্দর লাগে। আমি ঢুকতে শুরু করেছি মসজিদকে। অনেকেই ছবি টবি নেওয়ার জন্য রেডি হয়েছে, ছবি নিচ্ছে নামাজ পড়া শেষে। হয়তো পরিবার পরিজন বা আত্মীয় স্বজনকে দেখাবে যে এই মসজিদটা আসছিল, মসজিদটা কত সুন্দর। অনেক মানুষ চলে এসেছে ইতোমধ্যেই। আমি ঢুকছি মসজিদের দিকে। আমি হেঁটে হেঁটে ভিতরের দিকে চলে এসেছি। এইখানে তেমনটা মানুষ নেই, বাইরে যতটা মানুষ, কারণ তারা ওইখানে এসেছে, এখন পর্যন্ত ঢোকা শুরু করেনি। ছবি তোলা শেষ হয়ে গেলে হয়তো ঢুকবে। তো কত সুন্দর মিনার, অসাধারণ, চোখ জুড়িয়ে যায় দেখার মতো। আপনাদের একটু চারপাশটা ঘুরে দেখাই, দেখেন অসাধারণ কারুকার্য, শৈল্পিক নিদর্শন, যা দেখবেন যা বলেন অসাধারণ। যা আসলে বাংলাদেশের দ্বিতীয়টি আছে বলে আমার মনে হয় না, না মনে হয় না বললে ভুল, দ্বিতীয়টি নাই বাংলাদেশে। যাই হোক, আমি যাচ্ছি মসজিদের দিকে, ভিতরের দিকে যাব। যে মানুষ ঢুকে বসেছে নামাজ আদায় করার জন্য, আমিও যাচ্ছি। যে সিঁড়িগুলো পার হব এখন। যে দেখুন আসলে ঢোকার পথটা, মসজিদে ঢোকার পথটা আসলে কতটা সুন্দর, কতগুলো দরজা। যে বারান্দার সবসময় সবার জন্য উন্মুক্ত থাকে নামাজের জন্য, ভিতরটা বন্ধ থাকে, নামাজের সময় খুলে দেওয়া হয়। যাই হোক, আমরা যাই মসজিদের দিকে, ভিতরে চলে এসেছি।
দোয়া আমাদের উদ্দেশ্য থাকে একটা দৃষ্টি।
মসজিদের ভিতরে নামাজ শুরু হবে, নামাজ শেষ করে আবার আসছি আপনাদের সাথে।
এই জন্য ফরজ নামাজের পরে বিনা প্রয়োজনে বাহিরে ঘোরাফেরা না করে মসজিদে বসবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ কিছু।
নামাজ শেষে হুজুর খুতবা বা আলোচনা শুরু করবেন, তার আগে কিছু দোয়া দরুদ পড়ে নিচ্ছেন, জিকির আজকার সেরে নেবেন। আসলে আপনারা দেখবেন আসলে কতটা অসাধারণ এই জিকির, এই দোয়া দরুদ দেখলে মানে মন জুড়ে যায়। আপনি যদি এই বসেন এই মজলিসে, আপনাকে আর বাইরে যেতে ইচ্ছা করবে না। মুসল্লিরা নামাজ শেষ করে নফল নামাজ পড়ছে, এরপরেই দোয়া দরুদ শুরু হবে। দেখুন আসলে কত সুন্দর দৃশ্য। আসলে এগুলো দেখলে চোখ ফিরানোর মতো অবস্থা থাকে না, এখান থেকে বের হয়ে যেতে ইচ্ছা করে না। এই নফল নামাজ আদায় করছে, এরপরই শুরু হবে দোয়া দরুদ।
শুনুন, যাদের নামাজ হয়েছে আপনারা কাতার ভেঙে একটু সামনে আগাইয়ে বসুন, যাতে আলোচনার একটা পরিবেশ।
দোয়া মোনাজাত শেষে সকল মুসল্লিরা বের হয়ে যাচ্ছে। কেউ কেউ আবার সারা রাত নামাজ পড়বে, তাই উজু সেরে আবার ভিতরে ঢুকছে। আর আমরা, আমার সাথে যারা আসছিল সবাই একসাথে বের হয়ে যাচ্ছি, বাড়ির উদ্দেশ্যে রওনা করব। তো যাওয়ার পথে দেখেন যে এখানে কত মানুষ, যে বের হবার মতো অবস্থা নেই, এত পরিমাণে মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন, বিভিন্ন জেলা শহর থেকে এসেছেন, কেউ গাড়ি ভাড়া করে, কেউ পায়ে হেঁটে, কেউ অন্য উপায়ে, যে কোনো উপায়ে চলে এসেছেন এখানে।
তবে বলে রাখা ভালো, এখানে মহিলাদেরও নামাজের ব্যবস্থা আছে। তো লাইট বন্ধ হয়ে গেছে, ওই যে দেখছেন মহিলারাও আসছে এখানে নামাজ পড়ার জন্য। যে নামাজ শেষ তারাও চলে যাচ্ছে। অনেক গাড়ি, এত গাড়ি যে রাখার মতো অবস্থা নাই, রাস্তার উপরে গাড়ি রাখতে হয়েছে। আসলে না আসলে এখানে ফিল পাওয়া যায় না, মানে এত সুন্দর একটা জায়গা, না এখানে নামাজ পড়তে আসলে আপনার এখানে যেতে ইচ্ছা করবে না, মনে চাইবে যেন সারা রাত এখানে নামাজ পড়ি। যে কেউ গাড়ি রিজার্ভ করে এসেছেন, কেউ রিক্সা, কেউ যার যার নিজস্ব বাইক, যার যা যেভাবে পেরেছেন যানবাহন সেভাবে করে এসেছেন। শবেবরাত না শুধু এখানে ঈদ, কোরবানি, মানে ইসলামিক যত অকেশন বা পালা পার্বণ আছে, সবাই সেই পালা পার্বণে এখানে আসেন, নামাজ আদায় করেন এবং ঘুরে ঘুরে দেখেন। যাই হোক, আজকে আমি চলে যাচ্ছি, দেখা হবে আপনাদের সামনে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন এবং অপেক্ষা করুন আমার অন্য কোনো ভিডিও আসা পর্যন্ত। যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করুন, ইউটিউবে দেখলে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, যেন অন্য কোনো ভিডিও আসলে আপনারা সাথে সাথে দেখতে পান। আর ইউটিউবে যারা দেখছেন বেল বাটনটা অবশ্যই বাজিয়ে রাখবেন।